আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত দুই মানে শুক্রবার, আজকের শুক্রবার আর গত শুক্রবারের ভিডিও একসাথে শেয়ার করছি আর কি। আসলে গত শুক্রবারের ভিডিও শেয়ার করব আর হয়ে ওঠে নাই। পরে আজকে চিন্তা করলাম যে দুই শুক্রবারেরই আমি, যেহেতু আজকে আমার জামাইকে আমি বলছি যে তুমি আসলে ফ্যানটা পরিষ্কার করে দিবা, আমি বাসা যেহেতু ক্লিন করছি, ফ্যানটা খুবই ময়লা হয়ে গেছিলো। শুক্রবার শনিবার আমার হাজব্যান্ডের একটা আবদার থেকেই যায়, যেহেতু 2 দিন অফিস ছুটি, তো বিশেষ করে ওকে দিয়ে যদি কোনো আমি কাজ করে নেই তাহলে তো হয়েই গেল, তখন আরও স্পেশালভাবে আমি ওকে ট্রিট দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে গরুর মাথার মাংস ছিল, সেটাই রান্না করছি। আর সেটা দেখতেই পেলেন, ফার্স্টে আমি হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাথার মাংসটা আগে পরিষ্কার করে নিছি, তারপরে কেটে ছোট ছোট পিস করে তারপরে আর কি রান্না করি। আমার হাজব্যান্ডের এই করলা ভাজিটা খুবই মজা লাগে আর কি, ও খুব পছন্দ করে। আমার মা কিন্তু এইভাবে করলা ভাজি করে না, আমার মা করলা আলু ভাজি যেভাবে করে সেটাই আমার খুব মজা লাগে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি দেখছি আমার শাশুড়ি এইভাবেই করলা ভাজি করে আর কি, একদমই মানে হচ্ছে আপনার খেতেও মজা লাগে। এখানে হচ্ছে আমি করলা তো দেখতেই পেলেন, আমি আগে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম, আলাদা করে মেখে রাখছি। আলু কিন্তু গ্রেটারে গ্রেট করছি, করে ধুয়ে সেটাও হচ্ছে লবণ দিয়ে যখন আমি তেলে দেবো তখন চিপে চিপে দিছি, একটুও পানি দেওয়া যাবে না এই ভাজিতে।
যখন আর কি এইরকম ভাজা ভাজা হবে, এর সাথে আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ দিয়ে দেব। দিয়ে এইরকম আর কি আপনার একদমই ঝরঝরে আপনার ভাজি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমি একটু হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখেন। আমার হাজব্যান্ড এই ভাজি খেয়েও খুবই মানে খুশি হয়েছে, বলতেছে যে বা তুমি তো এখন এই ভাজিটা করতে পারো। আমার হাজব্যান্ড আর আমি একটু হচ্ছে শপিংয়ে বের হয়েছি, সন্ধ্যার দিকেই আর কি বের হয়েছি, যার কারণে রাস্তায় খুবই ভিড়। তো আমরা রাস্তা দিয়ে না হেঁটে মার্কেট দিয়ে আর কি একটু পার হচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেট, এই দিক দিয়েই পার হচ্ছি। আমরা আসলে রিয়াজউদ্দিন মার্কেটে যাব, একটু গজ কাপড় নেব আর কি, সাথে আরও কিছু টুকটাক জিনিস কিনবো। তো গজ কাপড় বলতে ব্লাউজের কাপড় নেব। চট্টগ্রামে ফার্স্টে যখন আসি তখন আমাদের বাড়িওয়ালা আঙ্কেল, তো উনি তার মেয়ের বিয়েতে দাওয়াত করে, কিন্তু আমি সেখানে অ্যাটেন্ড করতে পারি নাই, আমি তখন বগুড়াতে ছিলাম। আমার হাজব্যান্ডের কলিগ, তার আসলে এঙ্গেজমেন্ট হবে।
আমি একটু ব্লাউজের কাপড় কিনতে যাচ্ছি সেই জন্যই।
চট্টগ্রামের প্রোগ্রামগুলো কিন্তু খুব জমকালো হয়, আর সেই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক দেখার ইচ্ছা।
এখন আজকের যে শুক্রবার, এই যে আজকে থেকে হচ্ছে আজকের শুক্রবারের সকালবেলা থেকে আমার এটা হচ্ছে আয়োজন। আজকে স্পেশালভাবেই আর কি আয়োজন করা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। গতকাল বৃহস্পতিবার ছিল 24 তারিখ, আর আজকে হচ্ছে শুক্রবার 25 তারিখ।
তো গতকাল আর কি আমার হাজব্যান্ড অফিস থেকে এসে যখন সে ব্যাগ থেকে, অফিসের ব্যাগ থেকে আর কি একটা বক্স বের করে, তো আমি নর্মালি আসলে সারপ্রাইজ হয়েছি যে কি এটা। যখন থেকে মিষ্টি তখন আমার চোখ আরও বড় হয়ে গেছে, কারণ আমি কিন্তু এখন ডায়েটে আছি। আমি 4 দিন পর আর কি ভাত খেয়েছি, মানে আমি আর ভাত খাই না। ভাত আলহামদুলিল্লাহ, যে মানুষ আমি ভাত ছাড়তে পারতেছিলাম না, এখন আল্লাহর রহমতে এখন ভাতের ক্রেভিং আমার চলে গেছে। ভাত অতটা আর আমাকে টানে না। আমি শাক সেদ্ধ করি আর সেই শাকটাই আমার কাছে এখন ভাত, মানে শাক দিয়ে আমি আর কি তরকারি খাই। যাই হোক, আমি ফাইনাল 1 মাস পর আপনাদের জানাবো যে কি হলো।
মুরগির মাংসের যে কিমা আমি করলাম পাটাতে, আসলে আমি কেন জানি না এখন মানে ব্লেন্ডারে আমি করব, ব্লেন্ডার বের করতেই আমার এখন প্যারা মনে হয় যে ব্লেন্ডার বের করো, তারপরে সেই জারগুলো ধোও, আবার শুকাও, আবার তুলে রাখো, ঝামেলা লাগে। তার থেকে আমি পাটাতে এইভাবে মুরগির বুকের মাংসটা একবারে মিহি করে আপনার এইভাবে ইয়ে করে রাখলাম। আর সেখানে আমি একটা ডিম দিছি আর কর্নফ্লাওয়ার, কোনো আটা দেই নাই, দিয়ে এইভাবে মেখে রাখছিলাম। আর এখন হচ্ছে একটু চিংড়ি ভাজি করব। এইগুলো আমার হাজব্যান্ডের পছন্দের। আর মুরগির এই বড়াটা আমি ফার্স্ট টাইম করলাম। আমার হাজব্যান্ড মানে নামাজ পড়ে আসলো, তাকে আমি হচ্ছে লেবু পানি দিলাম, আমার জন্য লেবু পানি করলাম। আর সাথে আমি একটা ওকে খেতে দিচ্ছি। ও ফার্স্টে বুঝতেই পারে নাই, তো যখন আমি বললাম ও বলতেছে খুবই মজা লাগতেছে, মানে অনেক প্রশংসা করলো আর কি। বলতেছে বাহ এটা তো খুবই মজা, এটা বিকালে নাস্তা মানে নাস্তা হিসাবে বানাবা, খুবই মজা লাগতেছে। আর এইভাবে করে যে আপনি কিন্তু বার্গারও খেতে পারবেন। তো যাই হোক, এই এত কিছু আয়োজন করার অর্থই হচ্ছে আমার হাজব্যান্ডের আলহামদুলিল্লাহ প্রমোশন হয়েছে, মানে অনেক খুশি, আমরা সবাই খুশি। যদিও ট্রান্সফারের কথা বলে নাই, সেটা দেরি হবে। এখন ট্রান্সফার যেখানেই হোক, আমি চট্টগ্রাম যত দূরেই হোক আর কি, আমার এই সংসার প্রথম হচ্ছে আমি চট্টগ্রামে এসে এই বাসাতেই উঠি, এই বাসাতেই আমার ডেঙ্গু হয়ে যায়, এই বাসাতেই চুরি হয়, এই বাসাতেই আমার মা, আমার ভাই, আমার কাকা চাচি, আমার ছোট ভাই বোন মনসোনা, বাঁধন, তারপর আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, সবাই মানে সবাই এখানে আসে। এখানে এই বাসায় কিন্তু অনেক স্মৃতি। তো এই সংসারের প্রতি আমার অনেক মায়া। এই বাসায় দেখেন ছোট বাসা হোক, আলহামদুলিল্লাহ আমাদের টোনাটুনির জন্য যথেষ্ট। আমার কাছে আজকে কেন জানি না পোলাও আজকে আমি একবারে খুব সুন্দর করে রান্না করতে পারছি। এত ঝরঝরে পোলাও আমার ওইভাবে হয় না, কিন্তু আজকে খুবই সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ সব রান্নাগুলোই খুবই মজা লাগছে, খুবই মজা হয়েছিল। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে আসলে ওইভাবে সামনাসামনি আমার কখনো বলা হয়ে ওঠে না, তবে আমি ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, তুমি এখন যেমন আছো
সারা জীবন এইভাবেই থেকো, এইরকমই থেকো, কখনো নিজেকে পরিবর্তন করো না। আমি চাই না তোমার ভেতরে কখনো অহংকার আসুক, তুমি এইভাবেই থেকো সবসময় সাদাসিধে। তুমি মানুষকে, তোমার একটা জিনিস আমার খুব আকৃষ্ট করে, সেটা হচ্ছে তুমি মানুষকে তেল দিয়ে কখনো কথা বলো না। তুমি যেমন তেমন, তোমার যাকে ভালো লাগে না তুমি তাকে এড়িয়ে চললেও তাকে কখনো কষ্ট দিয়ে কোনো কথা বলো না, এভাবেই থেকো। আর আমার মা একটা কথা বলে যে তুমি যদি নিজেকে মন থেকে, মানে তুমি নিজেকে ছোট রাখো, আল্লাহ তাআলা তোমাকে বড় করবে। তা আমিও সেটাই বলতে চাই যে যে যেরকমই যত কথাই বলুক, তুমি সবসময় এই যে নীরবতা পালন করো, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ডের কিন্তু এই জিনিসটা খুবই আমার, মানে আমাকে সেও নিজেও মোটিভেট করে যে তোমার যাকে ভালো লাগবে না সেখান থেকে তুমি 100 হাত দূরে থাকো, তার সাথে কথা বলারও প্রয়োজন নাই, তবে তুমি নীরব থাকো। এটা আসলে আমার মা বলে, আমার কাকা চাচি সবসময় বলে যে যত কিছুই হয়ে যাক মা, তুমি সবসময় চুপ থাকবা, দেখবা একটা সময় সব কিছুর জবাব আল্লাহ তাআলা দিয়ে দেবে। এটা আমার মা, আমার কাকা চাচি সবসময় আমাকে বলে, সাথে আমার হাজব্যান্ডও আমাকে এটা সবসময় বোঝায় যে তুমি নীরব থাকো। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।